নমস্কার বন্ধুরা, দেবযানীর রান্নাঘরে স্বাগতম। আজ বাড়িতে বানাচ্ছি নদীর চুনো মাছের আলু দিয়ে ঝাল। প্রথমত চুনো মাছগুলোকে ভালো করে নুন, লেবু, হলুদ, লঙ্কা দিয়ে মেখে রাখবো। লেবু দেওয়ার কারণ হচ্ছে চুনো মাছের একটা আঁশটে গন্ধ থাকে, ওই আঁশটে গন্ধটা যাওয়ার জন্যে চুনো মাছের লেবু দিলাম। বেশ কিছুক্ষণ মেখে রাখার পর এদিকে কড়াইটা গরম করে নিলাম। কড়াইতে তেল গরম হয়ে গেছে। মাছগুলো আস্তে আস্তে করে তুলে দেব কড়াইতে ভাজা হওয়ার জন্যে। দু পিঠ ভালোভাবে লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এরম লাল করে ভেজে তুলে নেব। এইভাবে লাল করে ভেজে নিয়েছি। এইভাবে লাল করে ভেজে তুলে নিলাম। ওই কড়াইতে কিছুটা তেল, গোটা জিরে, কাঁচা লঙ্কা ফোড়নে দেব। কিছুটা কেটে রাখা পেঁয়াজ ওর সঙ্গে দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে এলে ওর মধ্যে আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম। ওটা কিছুটাক্ষণ ভাজা হয়ে যাক। কিছুক্ষণ ভাজা হয়ে এলে ধনে আর জিরের বাটাটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব হালকা করে জল দিয়ে।
ওর মধ্যে আমি স্বাদ মতন লবণও দিয়েছি। বেশ কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন দেখব জলটা শুকিয়ে তেলটা উপরের দিকে উঠে এলো, তখনই দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। আলু থেকে যেই জলটা বেরোবে ওই জলটা ভালো করে কষিয়ে নেওয়ার পরেই তারপর জল দেব হালকা করে। আলুটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন একটুও জল নেই। এরবার সেই মশলা বাটা জলটা দিয়ে দেব। দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ ফুটে আসার পর ওই চুনো মাছটা দিয়ে দেব। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। চুনো মাছের ঝালটা শুকিয়ে এলে এক চামচ সরিষার তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এই রকম দেখতে হয়েছে। বন্ধুরা, বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। নমস্কার।